হাই বন্ধুরা, আজকে আমি বানাবো মুরগির মাংস। তার জন্য আমি প্রথমেই মশলাগুলোকে ভালো করে কেটে নিয়েছি, মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে আমি মিক্সচারে মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম আদা, তারপরে আমি দিয়ে দেব গোটা জিরে। এবার আমি ভালো করে মিক্সিটা মশলাটা করে নেব। তার ভিতরে আমি একটু লঙ্কা পাউডারও দিয়ে দিলাম। মশলাটা আমার ভালো করে পেশাই হয়ে গেলে এবার আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেল। তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ।
বলো।
পেঁয়াজটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য বন্ধুরা তোমরা কিন্তু পারলে একটু লবণও দিয়ে দিতে পারো। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি সুন্দর নরম হয়ে যায় এবং ভাজাও সুন্দর হয়। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মিক্সিতে পেস্ট টমেটো।
বলো।
এবার আমি দিয়ে দেব মশ মিক্সিতে পেস্ট করা মশলা, আদা রসুন পেস্ট, জিরে, লঙ্কা। এবার মশলাটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটাকে দেখুন আমরা আমি ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ।
মশলাটাকে তেল ছাড়ানো অবধি।
মশলাটাকে না আমি একটুখানি তেল যত সময় না ছাড়ে তত সময় একটু কষিয়ে নেব ভালো করে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো মাংস। আমার মশলাটা ভালো করেই তেল কষ ছেড়ে দিয়েছে, জন্য আমি দিয়ে দেবো মাংস। মাংসটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে মাংসটা ভালো করে মাখিয়ে নিয়ে আমি পাঁচ দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো।
দিয়ে দেবো আলু। আমি আলুটা ভেজে দিইনি, তোমরা চাইলে আলুটাকে ভেজেও দিয়ে দিতে পারো। এবার আমি দশ মিনিটের জন্য মাংসটা একটু ঢেকে দেবো। দেখো দশ মিনিট পরে কি সুন্দর মাংসতে জল ছেড়ে দিয়েছে। মাংসতে কিন্তু আমি এক্সট্রা জল ইউজ করিনি, এই জলেই কিন্তু মাংসটা আমার সুন্দর কষানো হয়ে যাবে। মাংসর দেখেছো কি সুন্দর কালার হয়েছে। আমি আরেকটু পাঁচ দশ মিনিটের জন্য আর একবার একটুখানি ঢেকে দেবো, তাহলে মাংস এবং আলু ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে না মাংসের একটু টেস্ট অন্যরকমই হয়, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। আমি বাটিতে গ্যাসের সাইডে জল বসিয়ে দিয়েছি, আমি কিন্তু মাংসতে গরম জল দেব।
আমি ছোট ছোট সেইটা মাখবো, মাখলাম।
দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে এবং মাংসটা সুন্দর গায়ে গায়ে কষানো লেগে যাচ্ছিল। আমি এবার গরম জলটা দিয়ে দেব। আমার কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার মাংসটা লেগে লেগে যাচ্ছিলো। এবার আমি এই গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিলে না তাড়াতাড়ি মাংসটা ফুটে ওঠে। দেখো আমার মাংসটা ভালোভাবে ফুটে গেছে এবং মাংসর কালারও সুন্দর চলে এসছে।
ওই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুন্দরভাবে মাংসটা ফুটছে এবং প্রায় হয়ে এসছে। এবার আমি মাংসটাকে আর দু চার মিনিট জাল দিয়ে আমি মাংসটাকে নামিয়ে নেব। আমি একদম পাতলা ঝোল করেছি। ওই দেখুন বন্ধুরা, একদমই পাতলা ঝোল, আমি কিন্তু বেশি মশলা দিইনি, অল্প মশলায় মাংস। এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখবেন, সত্যি খেতে খুবই ভালো লাগে। দেখুন মাংস আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
যদি রান্নাটা ভালো লাগে, যদি রান্নাটা ভালো লাগে।
যদি আমার রান্নাটাই ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমার একটা লাইক কিংবা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
হ্যাঁ।
একদম তুলতে।